2026 সালে নতুন নিয়মে কিভাবে এনআইডি কার্ড ডাউনলোড করবেন, ঘরে বসে এনআইডি কার্ডের অনলাইন কপি কিভাবে ডাউনলোড করবেন, সম্পূর্ণ সিস্টেম আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর আপনি সার্চ এখানে ক্লিক করে দিবেন। এখানে সার্চ এখানে লিখবেন এনআইডি ওয়ালেট লিখে আপনি সার্চ করে দিবেন। এনআইডি যে ওয়ালেট অ্যাপ্লিকেশনটা আছে এটাতে ক্লিক করে তারপর ইনস্টলে ক্লিক করে দিবেন। ইনস্টল হবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। ইনস্টল হয়ে গেলে আপনি ওপেনে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং নিবে, অপেক্ষা করবেন। এরপর আপনি এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। তারপর টার্ন অন এটাতে ক্লিক করে দিবেন। এরপর পারমিশন চাইলে আপনি অ্যালাউ দিয়ে দিবেন। এরপর আপনি ব্যাকে চলে আসবেন, আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি সার্চ এখানে ক্লিক করে দিবেন। এখানে লিখবেন এনআইডি সার্ভিস লিখে আপনি সার্চ করে দিবেন। প্রথম আপনি এই সাইটটা পেয়ে যাবেন services.nidw.gov.bd, আপনি এটাতে ক্লিক করে দিবেন। যদি এইভাবে না আসে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা দ্বিতীয় যে সাইটটা আছে এটাতে ক্লিক করে দিবেন। আপনাদেরকে সার্চ আমি দেখাচ্ছি না, আপনারা এখানে দেখতে পাবেন www.nidw.gov.bd, এই সাইটে চলে আসবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এই সাইটটা পেয়ে যাবেন। একটু জুম করে দেখাচ্ছি, আপনারা উপরের দিকে পাবেন এখানে এনআইডি অনলাইন সার্ভিস, আপনারা এটাতে ক্লিক করে দিবেন, তাহলে আগের মতো চলে আসবে। তো আপনারা কি করবেন, ক্লেম অ্যাকাউন্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লেম অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। এখানে দেখতে পাবেন এনআইডি ফর্ম নম্বর, আপনার যে ফর্মটা আছে ফর্ম নম্বরটা এখানে বসাই দিবেন, অথবা আপনার যে এনআইডি কার্ডটা আছে ওইটা নম্বরটা আপনি এখানে দেখে দেখে বসাই দিবেন। এরপর ডেট অফ বার্থ বসাই দিবেন। তো আমি আমারটা বসাই দিচ্ছি। NID form number, date of birth বসানোর পর আপনি নিচের দিকে দেখতে পাবেন এখানে একটা ক্যাপচা আছে, আপনি ক্যাপচাটা এখানে খালি করে দেখে দেখে বসাই দিবেন। ক্যাপচাটা বসানোর পর আপনি সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর আপনি দেখতে পাবেন প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনি আপনার অ্যাড্রেসগুলো বসাই দিবেন। প্রথমে ডিভিশন, এরপর ডিস্ট্রিক্ট, এরপর উপজেলা পাবেন। ডিভিশন এখানে ক্লিক করে দিবেন, আপনি আপনার ডিভিশনটা দিয়ে দিবেন, বিভাগটা দিয়ে দিবেন। এরপর আপনি ডিস্ট্রিক্ট জেলাটা দিয়ে দিবেন। এরপর উপজেলাটা বসাই দিবেন, অর্থাৎ থানাটা বসাই দিবেন। সেম ভাবে আপনি যদি পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় আপনি এখানে সেম দিয়ে দিবেন। এরপর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনার নাম্বার এখানে শো করবে। যদি আপনি এই নাম্বারে যদি লাস্টে 45 বা আপনার নাম্বারটা শো করবে, যদি আপনি এই নাম্বারে ওটিপি নিতে চান তাহলে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিবেন। যদি আপনি নাম্বার চেঞ্জ করতে চান তাহলে আপনি চেঞ্জ কন্ট্যাক্ট এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি যদি ইমেলে নেন তাহলে ইমেলে নিতে পারবেন, অথবা আপনি মোবাইল নাম্বারে যদি নেন তাহলে মোবাইল নাম্বার সিলেক্ট করবেন। তো আমি মোবাইল নাম্বার নিব, এই জন্য এখানে ক্লিক করে দিব। তারপর মোবাইল নাম্বারটা এখানে বসায় দিবেন। মোবাইল নাম্বারটা বসানোর পর আপনি সেন্ড ওটিপি এখানে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যে ওটিপি চলে আসবে, অপেক্ষা করেন।
ওটিপি চলে আসছে, আপনি দেখে দেখে ওটিপি এখানে বসিয়ে দিবেন। ওটিপি বসানোর পর আপনি কন্টিনিউ যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি দেখতে পাবেন এখানে এনআইডি ওয়ালেট যে অ্যাপটা আপনি ইনস্টল করছেন এখানে আপনার শো করবে। আপনি এখানে tap to open NID wallet আপনি এটাতে ক্লিক করে দিবেন, এই বক্সের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাকে অ্যাপসে নিয়ে আসা হবে। এরপর আপনি কি করবেন, স্টার্ট ফেস স্ক্যান এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি ফেস ধরে রাখবেন এখানে। প্রথমে আপনি ডান দিকে মুভ করবেন, তারপর সোজা চলে আসবেন। এরপর আপনি চোখ বন্ধ করবেন, যা চাই তা করবেন আপনি। এরপর আবারও ডান দিকে বলতেছে, এরপর বাম দিকে বলতেছে। আপনাকে যা বল আপনি তাই করতে হবে, এখানে যা বল আপনাকে তাই করতে হবে। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন, আপনি আবারও ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসলে আপনার এখানে এরকম চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে skip this step add password, যদি আপনি পাসওয়ার্ড সেট করতে চান তাহলে অ্যাড পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। আর যদি সেট না করেন তাহলে আপনি স্কিপ this step এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার সব তথ্য দেখা যাবে। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন ডাউনলোড একটা অপশন আছে, আপনি ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি ডাউনলোড অপশনে আবারও ক্লিক করে দিবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি এটা কম্পিউটার দোকান থেকে বের করে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।